রিমালের চাপে বর্তমান পরিস্থিতি ঢাকার। প্রচন্ড বাতাসের চাপ। ছাতা নিয়ে বের হয়েছিলাম, বাট মনে হচ্ছে না আর বেশিক্ষণ থাকতে পারবো। বৃষ্টি হচ্ছে খুবই অল্প, বাট এত পরিমাণ বাতাসের চাপ। র সাউন্ড হয়তো বা শুনতে পাচ্ছেন। আমি এখানে কোনো এডিট করব না, ছাতা উড়িয়ে নিয়ে যাওয়ার উপক্রম। আকাশ পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের ভিতরে হয়তো প্রচন্ড বেগে ঝড়, সাথে বৃষ্টি শুরু হবে।
চাবি রাখা যাবে না আপনার কাছে। চাবি
এত ঝড়ের মধ্যেও মেট্রো রেল থেমে নেই।
তোমার তোমার আর এক।
বাইরে প্রচুর ঝড়, কিন্তু বৃষ্টি যে খুব বেশি হচ্ছে তা না, বৃষ্টি হচ্ছে মোটামুটি ভালোই। একটু আগে বৃষ্টি কম ছিল, বাট বাতাসের চাপ প্রচুর ছিল। এখন বাতাসের চাপ সাথে প্রচুর বৃষ্টি, শব্দ শুনতে পাচ্ছ। এই হচ্ছে প্রচুর বাতাস, সাথে প্রচুর বৃষ্টি। এখানে আর একটা মিনিট থাকলে পুরো ভিজে গোসল হয়ে যাবো। শুধুমাত্র দেখানোর জন্য নিয়ে আসলাম।